মায়ের হাতে চিংড়িতে করলা ভাজি খেতে কি পরিমাণ যে মজা, না খেলে বোঝাই যায় না। এইভাবে করলা ভাজি করলে ট্রাস্ট মি কোনো রকম কোনো তিতা হবে না। কোনো রকম কোনো তিতা ছাড়া কিভাবে পারফেক্টলি করলা ভাজি করতে হয় তাই শেয়ার করবো আজকের ব্লগ। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আর যারা যারা করলা ভাজি খেতে পারেন না তিতার জন্য আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। আমার মায়ের হাতের এই করলা ভাজিটা যে একবার খাবে ট্রাস্ট মি সে জীবনও এর স্বাদ ভুলবে না। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি, 12টা থেকে। এই তো করলা ভাজি করবো আজকে চিংড়ি দিয়ে, মানে গলদা চিংড়ি দিয়ে, ছোট চিংড়ি নেই, ছোট চিংড়ি দিয়ে করলে কিন্তু করলা ভাজিতে আরো বেশি মজা লাগে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এইভাবে যদি করলা ভাজি করেন তাহলে ট্রাস্ট মি তিতা কখনোই লাগবে না। আমার মায়ের হাতে করলা ভাজি এটা তো আমার মার থেকে শেখা আর কি। তো এটাই আপনাদের আজকে তো এই ভিডিওতে আপনাদের সাথে তাই শেয়ার করবো কিভাবে করলা ভাজি করলে তিতা হয় না। তো দেখুন প্রথমে কিন্তু করলাটাকে সুন্দর করে এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি, মানে এটা মাখার জন্য কষলিয়ে কষলিয়ে মাখতে হবে আর কি, চটকে চটকে। আপনারা কিন্তু স্ক্রিন অবশ্যই দেখতে পারছেন, কথা বলতে বলতে আমি এগুলো মাখলাম আর কি। তাছাড়া করলা ভাজি করতে চাইলে এমন ভাবে চটকাইতে হবে যাতে অর্ধেক সিদ্ধ হয়ে যায় আর কি। যাই হোক মানে একদম পানি বের হয়ে যায় এরকম করে চটকাইতে হবে, that's mean চটকে চটকে মাখতে হবে আর কি। তো আপনারা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পারছেন, তো ওইভাবে চটকাবেন হবে যাতে পানি বের হয়ে যায়। তো পানি বের হওয়ার পর কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরাও কয়েকবার ধুয়ে নিয়ে অলরেডি কিন্তু আপনার স্ক্রিনে দেখছেন। তো যাই হোক তারপর কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে চিপড়ে নিয়েছি, একদম চিপড়ে আমার তিতা রসটা ফেলে দিতে হবে। আর যারা তিতা খেতে পারেন তাদের জন্য তো অনেক ভালো, তারা এইভাবে করবেন না, কারণ করলা তিতা কিন্তু অনেক উপকারী। তো যাই হোক তারপরে কিন্তু আমি গলদা চিংড়িগুলো অনেক শক্ত ফ্রিজ থেকে বের করা, তো এর জন্য গলদা চিংড়িগুলোকে সুন্দর করে বের করে নিলাম, বের করে ধুয়ে নিলাম। এখন বসিয়ে দিব একটা ফ্রাই প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ আজকে করলা ভাজিটা কিন্তু আমি সরিষার তেলেই করবো, মানে একদম হেলদি ওয়ে। তো যাই হোক এরপর কিন্তু আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, কিছু পরিমাণ কম পরিমাণে দিচ্ছি। তারপর তেজপাতা জিরা দিয়ে দিলাম, দেওয়ার পরে তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, বেশি করে রসুন দিচ্ছি আর মরিচটা একটু কমাই দিলাম, যেহেতু জাল খেতে পারে না আমার ছোট ভাইয়ের বউ। তো যাই হোক আমার মেয়েও খেতে পারবে না, তার জন্য জালটা কমিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ মরিচ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো এক পর্যায়ে কিন্তু পেঁয়াজ মরিচটা হালকা ভাজার পরে কিন্তু চিংড়িগুলো দিয়ে দিলাম। চিংড়িগুলো দিলে হয় কি না, চিংড়িগুলো দেওয়ার পর কিন্তু আমি লবণ দিয়ে দিলাম, না হলে চিংড়িগুলোর ভিতর লবণ ঢুকবে না। চিংড়ি দেওয়ার পর পরই কিন্তু লবণ দিতে হয়। তো লবণ দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করছি, তারপর একে একে সব মশলা দিয়ে দিব। এখন একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দেন, এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেন। এই তো এখন করলাগুলো দিয়ে দিলাম, করলাগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। তো এই তো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নাড়তেছি আর কি। নাড়ার পর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। হ্যাঁ পানি দিলে কিন্তু ভালো হয়, মানে সিদ্ধটা সুন্দর হয় আর তেলটা কম লাগে। আমি এভাবেই করি, তো আপনারা করে দেখতে পারেন, অনেক বেশি টেস্টি হয় আর কিন্তু তিতা লাগে না। আর হ্যাঁ যারা ডায়েট করেন তারা কিন্তু এভাবে খেতে পারেন, কারণ আমি তেলের পরিমাণটা কমাই দিয়ে পানি দিয়েছি। আর এই তো দেখেন এটা কিন্তু ডেকে কিছুক্ষণ রান্না করে নিলাম, মানে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। যারা টোটালি টোটালি করলা খেতেই পারে না তারা ট্রাস্ট মি এইভাবে একবার করে দেখবেন, ইনশাল্লাহ খেতে পারবেন, অনেক বেশি মজা হয়। করলা কিন্তু অনেক উপকারী একটা সবজি। তো যাই হোক এই তো দেখেন আমি এটাকে এখন সুন্দর করে ধৈর্য সহকারে নেড়ে চেড়ে পানিটা একটু শুকিয়ে নিব। শুকিয়ে তো একটা বাটিতে পরিবেশন করবো এখন। তো রান্না বান্না শেষ, আর অফ ক্যামেরায় আরো অনেক কিছু রান্না করে নিয়েছি। তো যাই হোক যারা করলা ভাজি করতে পারেন না আপনাদের টাইম লাইনে কিন্তু এটা রেখে দিতে পারেন, কাজে লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, টাটা।